এই মুহূর্তের বড় খবর যে ভোটের আগেই রাজ্য পুলিশের DG বদল করা হলো। DG পদ থেকে রাজীব কুমারকে সরালো কমিশন। আদর্শ আচরণ বিধি চালুর পরই এই পদক্ষেপ কমিশনের। কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে, তার আগে আমরা প্রতিক্রিয়াও পেয়েছি, সেই প্রতিক্রিয়াগুলো আপনাদের শোনাবো।
রাজীব কুমারের লয়ালিটি সবাই জানেন, বিভিন্নভাবে উনি বিতর্কিত, বিভিন্ন করাপশন কেসের সঙ্গে যুক্ত এবং এর আগে প্রশাসনিক অনেক কাজকে তিনি ডিস্টার্ব করেছেন, তদন্তে ব্যাঘাত ঘটিয়েছেন বিশেষ উদ্দেশ্য নিয়ে, তাই তিনি মোটেই রিলায়েবল নয়, তারপর ভরসা করার মতো নয়, সেই জন্যই সরিয়েছে। এবং এর পরেও কয়েকজন সিনিয়র অফিসার, ওসি পর্যন্ত সরাবার দরকার আছে, যারা গত বিধানসভার পরে পোস্টপোল ভায়োলেন্সে তাদের রোল ঠিক ছিল না, পঞ্চায়েত ইলেকশনে যারা একটি পার্টির হয়ে ভোটিং করিয়েছে, কাউন্টিং গন্ডগোল করেছে, এরকম লম্বা লিস্ট, তাদেরও সরানোর দরকার, তা নাহলে কিন্তু ফ্রি ফেয়ার ইলেকশন হবে না।
এটা তো স্বাভাবিক ছিল, তার কারণ রাজীব কুমার নিজে একজন অ্যাকিউজড এবং অ্যাকিউজড হচ্ছেন তিনি সারদা মামলায়। সেখানে মুখ্যমন্ত্রীকে বাঁচাবার জন্য তিনি চেষ্টা করেছেন, মুখ্যমন্ত্রী তাকে বাঁচাবার জন্য ধর্ণা দিয়েছিলেন। এই সমস্ত দৃষ্টান্তকারী ঘটনা ঘটেছে, তো সেই জন্যই রাজীব কুমার এবং মুখ্যমন্ত্রীর যে নৈকট্য বা একে অপরের প্রতি যে প্রেম ভালোবাসা, সেটা তো সবাই জানে, সেই জন্যই সরিয়ে দিয়েছেন, ঠিকই করেছেন। তাতেও যিনি দায়িত্বে আসবেন তিনি কতটা নিরপেক্ষ কাজ করবেন সেটা নিয়ে সন্দেহ থেকে যায়। তবু যাই হোক, একটা ইতিবাচক পদক্ষেপ তো হলোই।
বিরোধীদের প্রতিক্রিয়া আপনাদের শোনাচ্ছিলাম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং দিলীপ ঘোষের প্রতিক্রিয়া। এই মুহূর্তে সুশোভন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সুশোভন, দেখো 2016, 2019 এই সময়গুলোতেও রাজ্যের বাংলার DGP তাদেরকে সরিয়েছিল কমিশন, এবারে রাজীব কুমারকে সরানো হলো, কারণ হিসেবে কি কি তথ্য সামনে আসছে?
দেখো, যেহেতু নির্বাচন কমিশন একবার আদর্শ আচরণবিধি চালু হয়ে গেছে, সেই জন্য নির্বাচন কমিশন কিন্তু রাজীব কুমারকে সরালো। মূলত নির্বাচন কমিশন দু তিনটে বিষয় দেখে যে কাদের কাদের বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে এবং এর আগে যারা অভিযোগ করেছে কি কি সেই জায়গায় কি কি কাজ হয়েছে, অর্থাৎ সামগ্রিক একটা বিষয় দেখে কিন্তু তারা সিদ্ধান্ত নেয়। তুমি জানো যে ইতিমধ্যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রাজীব কুমার তাকে সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে আজকে বিকেল 5টার মধ্যে কিন্তু যে পরবর্তী DGP কে হতে পারেন বা কে তালিকা, সেই প্যানেলের তালিকা কিন্তু চাওয়া হয়েছে। এবং আরও গুরুত্বপূর্ণ, রাজীব কুমারকে কিন্তু নন ইলেকশন রিলেটেড পোস্ট, অর্থাৎ নির্বাচন সংক্রান্ত নয়, নির্বাচনের একেবারে বাইরে রাজীব কুমারকে থাকতে হবে, এই কিন্তু ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ স্বাভাবিকভাবেই পরবর্তী DGP কে হবে সেটা যেমন নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, সেই প্যানেলে যেহেতু রাজীব কুমার 89 ব্যাচের, সেই জায়গায় তার সিনিয়রিটি দেখে কিন্তু পরবর্তী একটি প্যানেল পাঠানো হয়, সেখান থেকে সিলেক্ট করা হবে। অর্থাৎ পরবর্তী কে হবে DGP সেটা যেমন গুরুত্বপূর্ণ, এবং তার পাশাপাশি রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হলো, রাজ্য পুলিশের DG ছিলেন এবং ইতিমধ্যেই আজকে বিকেল 5টার মধ্যে কিন্তু এই প্যানেলও পাঠানো হবে।
বেশ বেশ।
সুশোভন, তোমার কথা প্রসঙ্গে সিজারের কাছে একটু যাই। সিজার, তথ্যগত ভুল না হলে 2016 বিধানসভা নির্বাচনের আগে নির্বাচন কমিশন রাজীব কুমারকে কলকাতার সিপির পদ থেকে সরিয়ে দিয়েছিল এবং তার জায়গায় আনা হয়েছিল সোমেন মিত্রকে। কার্যত একই ছবি। সিজার।
দেখো, গত তিনটে যদি এই রাজ্যের সাধারণ নির্বাচনের কথা বলা হয়, সেটা বিধানসভা হোক বা লোকসভা হোক, সে গত তিনটে নির্বাচনের ক্ষেত্রেই কিন্তু এই একই ঘটনা ঘটেছিল। 2016 সালে যেমন 1989 ব্যাচের আইপিএস রাজীব কুমারকে সিপি পদ থেকে সরিয়ে সেই জায়গায় সোমেন মিত্রকে বসানো হয়েছিল election commission এর নির্দেশে, কারণ সেই সময় রাজীব কুমারের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ করেছিল বাম থেকে শুরু করে বিজেপি সব, অর্থাৎ সামগ্রিকভাবে বিরোধীরা তার বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ করেছিল। 2019 সালের লোকসভা নির্বাচন, সেই 2019 সালের লোকসভা নির্বাচনের সময় আমরা দেখলাম যে অনুজ শর্মা ছিলেন সেই সময় DGP, তাকেও সরিয়ে দেওয়া হয়, তার বিরুদ্ধে অভিযোগ ওঠে এবং তাকেও সরিয়ে দেওয়া হয় ঠিক একইভাবে, এবং তার বদলে সেই সময় দায়িত্ব দেওয়া হয় ডক্টর রাজেশ কুমারকে।
হুম হুম
এবং পরবর্তী ক্ষেত্রে 2021 সালের নির্বাচনের সময় আমরা দেখতে পেলাম যে সেই সময়তেও কিন্তু সেই সময় DGP বীরেন্দ্রর বিরুদ্ধে অভিযোগ ওঠে এবং তাকে অপসারণ করা হয়েছিল। অর্থাৎ প্রত্যেকটা নির্বাচনের ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে তা যে DGP বা পুলিশ কমিশনের মতো গুরুত্বপূর্ণ পদ, যারা সরাসরি নির্বাচন প্রক্রিয়ার এক অঙ্গ হিসেবে রয়েছেন, যাদের নির্দেশের ওপর অনেকাংশেই নির্বাচন প্রভাবিত হতে পারে এবং তার বিরুদ্ধে যদি পক্ষপাতের অভিযোগ থাকে সেক্ষেত্রে election commission বা নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে পদক্ষেপ করেছেন।
হুম হুম
ঠিক একই জিনিস আমরা যেহেতু সাধারণভাবে রীতি অনুসারে যদি কোনো আধিকারিকের বিরুদ্ধে, এরকম শীর্ষ আধিকারিকের বিরুদ্ধে একবার নির্বাচনী ক্ষেত্রে পক্ষপাতের অভিযোগ ওঠে, তাকে দ্বিতীয়বার সেই নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করতে দেওয়া হয় না, এবং সেই জায়গা থেকে রাজীব কুমারকে সরানো এটা অনেকটাই প্রত্যাশিত ছিল।
হুম
রাজীব কুমারের বিরুদ্ধে যেহেতু এর আগে অভিযোগ উঠেছিল, তাকে অপসারণ করা হয়েছিল, সেই একই কারণে এবারও তাকে নির্বাচন পদ্ধতির মধ্যে, প্রক্রিয়ার মধ্যে তিনি থাকতে পারবেন না, এমনই কোনো পদে তাকে পাঠাতে হবে এবং তিনি নির্বাচন প্রক্রিয়ায় অংশ হতে পারবেন না।
হুম হুম বেশ বেশ
এবং এই জায়গায় দাঁড়িয়ে এর পরবর্তী যে তিনজনের প্যানেল, সেই প্যানেলের জায়গা থেকে চারজনের নাম খুব জোরালোভাবে উঠে আসছে। এক হচ্ছে 1989 ব্যাচের DG পদমর্যাদার আধিকারিক দেবাশিস রায়, যিনি DG রেল হিসেবে রয়েছেন, এবং তারপরে তিনজন সিনিয়র হচ্ছেন 1990 ব্যাচের রণবীর কুমার, সঞ্জয় মুখোপাধ্যায়, এদের নাম উঠে আসছে।
হুম
এবং সেই জায়গা থেকে পরবর্তী প্যানেলের মধ্যে এই সিনিয়রিটি বেসিসে এই চারজনের মধ্যে থেকে বা তিনজনের মধ্যে থেকে কাকে বেছে নেয় election commission, সেটাই দেখার।
বেশ, নজর থাকবে। সিজার, তুমি যে কথা বললে যে এর আগেও এরকম ইতিহাস রয়েছে, এ রাজ্যের নগরপাল, এই শহরের নগরপাল মানে কমিশনার অথবা রাজ্য পুলিশের ডিজিকে নির্বাচন কমিশন সরিয়ে দিয়েছিল। তাৎপর্যপূর্ণভাবে 2016 সাল বিধানসভা নির্বাচন, এই রাজীব কুমার তখন ছিলেন কলকাতা পুলিশের সিপি, তাকে সরিয়ে দেওয়া হয়েছিল, আনা হয়েছিল অন্য একজনকে, সোমেন মিত্রকে। তখনই অনেক আলোচনা করেছিলেন যে সোমেন মিত্রর মেয়াদ তো মাত্র কদিন, নির্বাচন যে শেষ হয়ে যাবে, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফিরলে তারপর আবার রাজীব কুমারকে করা হবে, তার নিজের জায়গায় নিয়ে আসা হবে। কার্যত সেটাই হয়েছিল। এর পরবর্তী সময় কি হয় নজর সেদিকে থাকবে আমাদের।